আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি যে জায়গায় বসে আছি সে জায়গায় একটু ঢাকা থেকে অদূরে সুন্দর একটি জায়গা। এখানে একটা বসে থাকার কারণ আছে, আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখনও পরন্ত বিকেলবেলা আমি যে জায়গায় বসে আছি দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো একটা বিলের মতন। এখানে প্রচুর অতিথি পাখি আছে। অতিথি পাখি একদম সব পাখি পানির মাঝে এই যে দল বেঁধে তারা বসে আছে। এটাকে কি বলে, মানে এই যে হাঁসের মতন, হাঁস যেমন পানিতে ভেসে বেড়ায় ঠিক এভাবে ভেসে বেড়াইতেছে। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, একটু দেখেন। আর পাখিদের ডাক শুনতে পাচ্ছেন কিনা একটু বলবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে ডাকগুলো শুনতে পাচ্ছেন সেগুলো হচ্ছে অতিথি পাখির ডাক। দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না ক্যামেরা দিয়ে। আস্তে আস্তে আমার এদিকে অতিথি আসছে। পরন্ত বিকেলবেলা দেখেন সূর্য অস্ত যাচ্ছে। এই যে একটা ছোট্ট ডেঙ্গি নৌকা এখানে আছে। এই যে একটা বিল, চারদিকে শুধু সবুজ গাছগাছালি, এরই মাঝে অতিথি পাখিরা কিচিমিচি ডাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন। এখানে বন্ধুরা আমার ক্যামেরার সামনে তো দেখা যাচ্ছে না, এখানে হাজার হাজার অতিথি পাখি সম্ভবত। এখন শীতকাল বাংলাদেশ টাইম, এখানে প্রচুর গাছগাছালি, সবুজ গাছগাছালি, সেই জন্য অতিথি পাখিরা সম্ভবত এখানে আসছে। দেখা যাচ্ছে কিনা একটু বলবেন কি পরিমাণ অতিথি পাখি এখানে আছে বন্ধুরা, হাজার হাজার অতিথি পাখি। এই যে দেখেন পানির চারপাশে অতিথি পাখিদের কিচিমিচি ডাক, অসাধারণ অসাধারণ, যা বলার মতন না। দেখেন আপনারা কিচিমিচি ডাক শুনতে পাচ্ছেন কিনা একটু বলবেন। দেখেন সূর্য অস্ত যাচ্ছে, তারপর এই পাখিগুলা পানির মধ্যে দল বেঁধে চলছে, দল বেঁধে হাজার হাজার অতিথি পাখি। এই প্রথম আমি দেখলাম, হয়তো আমাদের দেশে শীতকালে অনেক পাখিরা আসে, আমি এই প্রথম দেখলাম পাখি ঘুরলে, খুব ভালো লাগলো। এই জন্য আপনাদের মাঝে ভিডিওটি করা। সবাই ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন। অসাধারণ হাজার হাজার অতিথি পাখি, পাখিদের ডাক শোনা যাচ্ছে। দেখেন পরিবেশটা কেমন দেখেন। আমি একা একা বসে আছি পাখিদের ডাক শোনার জন্য। পরন্ত বিকেলবেলা পাখিরা কিন্তু এদিকে আসছে।
ডাক শুনতে পাচ্ছেন কিনা একটু বলবেন প্রিয় বন্ধু। ওই যে দেখা যাচ্ছে পাখি, দেখেন। ধন্যবাদ সবাইকে।